কামাল গেটের ওখানে দুইটা বাচ্চা পড়ে রয়েছে। পরে মনে করেন থানা তার কি আমি দৌড় পরে গেলাম, যার পরে দেখি আছে দুইটা বাচ্চা, কিন্তু এক ওই যেটা মনে করেন আমার বাচ্চা, এটা আপনার উল্টা, মানে খালি পিঠ দেখা যায়, মাথা উল্টে দেখা যায় না। পরে গেঞ্জি দেখে আমি চিনে আলাইছি। পরে আমার তো আর মনে করেন কেউ আর যাইতে দিল না, কাছে যাইতে দিল না। পরে মনে করেন মোটামুটি আমার মনে করেন যে মানে হুঁশ নাই এরকম। পরে আমার সবাই ধরে বাসায় নিয়ে এলো, নিয়ে আসে না বাদে এখন কিছুক্ষণ পরে ঘন্টাখানি পরে থানার লোকজন গেছে।
লিমন মোল্লা এবং মানিক মিয়া, একজনের বয়স 11 বছর, একজনের বয়স 8 বছর। দুজনেই খেলাধুলার উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে যায়। বের হয়ে যাওয়ার পর রাত 8টা পর্যন্ত যখন আর বাসায় ফিরে নাই, তখন তাদের যে অভিভাবক আছেন তারা তাদেরকে খোঁজাখুঁজি শুরু করেন। তো এক পর্যায়ে তারা তাদেরকে পায়নি। আজকে 14 তারিখ ভোর 5:30টার দিকে স্থানীয় লোকজন দেখতে পায় যে আমাদের বাইপাইল
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ওখানে জনৈক হাবিবুর রহমানের একটা পুকুর আছে, ওই পুকুরে দুজনের মৃতদেহ, দুইটা বাচ্চার মৃতদেহ ভেসে থাকতে দেখে আমাদের 999-এ পুলিশকে সংবাদ দেয়। তো আমার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে তাদেরকে পুকুর থেকে তুলে নিয়ে এসে তাদের সুরতহাল করে এবং আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে এটাকে ড্রাউনিংই বলা যায়, কারণ আমাদের সুরতহাল করাকালীন সময় তাদের বডিতে কোনো আঘাতের চিহ্ন পায়নি। তারপরও এটার প্রকৃত ঘটনা জানার জন্য এবং সঠিক ইতিহাসটা জানার জন্য আমাদেরকে পোস্টমর্টম পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমরা লাশ সুরতহাল করে পোস্টমর্টমের জন্য প্রেরণ করেছি এবং এই সংক্রান্তে এখন পর্যন্ত কেউ আমাদের কাছে কোনো অভিযোগ করেনি। আমরা যে অভিযোগ পাবো সেটার উপর ভিত্তি করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।